রাস্তা আটকাইলাম কেন বুঝোস না তুই? তুই ভাবিরে লই কই যাইতেছস? আমি শিওর ভাবিরে ভুল ভাল মিথ্যা কথা কইয়া উল্টাপাল্টা কোনো জায়গা লই যাইতেছস।
রীতি কি পারবে সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে হাসিবের সঙ্গে ফিরে যেতে? অন্যদিকে ঈশান সে কি পারবে চক্রান্ত করে তাদের দুইজনকে ডিভোর্স করাতে? কি হতে চলেছে কম বয়সী বউ এই ধারাবাহিক নাটকটির আট নম্বর পর্বে? তো আট নম্বর পর্বটি কবে কখন আসবে তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো রয়েছেন। শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের নতুন একটি ধারাবাহিক নাটক কম বয়সী বউ। তো দেখতে দেখতে এক থেকে সাতটি পর্ব আপনারা দেখে ফেলেছেন। তো আপনারা অধীর আগ্রহে বসে আছেন এই নাটকটির আট নম্বর পর্বটি দেখার জন্য। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন এই নাটকের আট নম্বর পর্বটি কবে আসবে। তো এদিকে খুবই ইমোশনাল কাহিনী ঘটে গিয়েছে। তো এবার হাসিব সে রীতির কথা ভাবতে লাগে এবং রীতির আগের কথাগুলো মনে করতে লাগে। হাসিব সে স্বপ্নে দেখে যে রীতির ফ্যামিলি মিলে সবাই মিলে বলতেছে তাকে ডিভোর্স পেপারে সাইন করার জন্য, আর সেটা দেখে সে অনেকটাই কষ্ট পায়, কেননা রীতিকে সে কখনোই ডিভোর্স দিতে চায় না। অন্যদিকে ঈশান সে কিন্তু অনেক ভুলভাল বোঝাইতেছে রীতির বাবাকে এবং রীতিকে যেন ডিভোর্সটা দিয়ে দেয় হাসিবকে এই জন্য। অন্যদিকে সে যেন বিয়ে করতে পারে রীতিকে এই জন্য। তো সে কিন্তু শুরুর দিক থেকেই অনেক অন্যায় অত্যাচার করেছে এবং অনেক কিছুই বুঝিয়েছে তার বন্ধুকে এবং রীতিকে। তো অবশেষে এবার দেখা যায় যে তাদের সম্পর্কটাও কিন্তু ভাঙতে বসেছে। তো সেই সম্পর্কটা আবারও জোড়া লাগবে এবার। অন্যদিকে এবার হাসিবের খালাতো বোন সে কিন্তু এবার সম্পর্কটা নষ্ট করবে রীতির এবং হাসিবের। তো সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন আগামী আট নম্বর পর্বে। তো আগামী আট নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন মার্চ মাসের ষোলো তারিখ রবিবার দুপুর দুইটার সময় দেখতে পারবেন শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই।